Chittagong port থেকে প্রতিদিন কত ইলিগাল টাকা ওঠে, আমি একটা রাফ ফিগার দিতে পারি, বাট দিলে হয়তো অনেকে কন্টেস্ট করবে। এটা মিনিমাম কত টাকা ওঠে প্রত্যেকটি জায়গায় জায়গায় চাঁদাবাজি। গাড়ির স্ট্যান্ড স্ট্যান্ড আমি বাইর করে দিয়েছি, ভিতরে কি ভিতরে বাস ট্রাক দাঁড়ানো, দিনের পর দিন দাঁড়ানো, যেটা জায়গা না, কেউ না কেউ চাঁদা নিয়েছে সেখান থেকে, ওখান থেকে বের করে দেওয়া হয়েছে, বাইরে গেছে সেখানে চাঁদা নেওয়া হচ্ছে। আপনি আপনি আপনারা নিজেরাই বলেন, জাস্ট টেল মি। আর যে চিটাগংয়ের মেয়র হন এবং অতীতে আমি সাধারণ, তিনি মেয়র চিটাগাংয়ের কম, উনি বন্দরের রক্ষক বেশি। তো চিটাগাং পোর্টটা হয়ে গেছে একটা মানে এই সোনার ডিম পাড়ার মুরগির মতো আর কি, তাড়াতাড়ি এটা জবাই করো, সবগুলো বের করে খেয়ে ফেলো। প্রথমে বললো যে অমুক চলে গেলে তো ভাই বন্দর ডাউন হয়ে যাবে। আমি নিজে ভয় পেয়ে গেলাম যে এখন কি করব। মিটিং করলাম, বললাম যে ঠিক আছে ফাইভ পার্সেন্ট কম হোক সেটাও রাজি। এখন ইস প্লাস, এখন পোর্ট যেখানে দিনের পর দিন লাগতো সেখানে একদিন দেড় দিন এবং তারও কম সময় লাগছে, এফিসিয়েন্সি বাড়ছে। আপনি বিজনেসম্যানদের জিজ্ঞেস করেন না কেন? আপনি বিজনেসম্যান, আমার সাথে যত বিজনেসম্যান দেখা হয় হান্ড্রেড পার্সেন্ট স্যার একটা ভালো কাজ যদি করেন তাহলে এই কাজটা করবেন। আর এটা তো আগের পরিকল্পনা, তো আমার হঠাৎ করে আসে নাই, এর উপরে অনেক কাজ হয়ে গেছে, শুধু হয়নি কেন সেটা আপনারা ভালো করে জানেন, কারণ অগ্রিম দেওয়ার সিস্টেম তৈরি হয়ে গেছিল তখন। আমি আনুমানিক বলতে পারবো না, তবে আনুমানিক দুই থেকে আড়াই কোটি টাকা। আমি এখনও বলতে পারবো না, কারণ এটা আমার পর্যায় থেকে বের হয়ে এখন বিডার পর্যায়ে আছে। আমি ওই দুটার কথাই বলতে পারি যে দুটা অলরেডি সাইন করেছে। হ্যাঁ, একটা মার্কস শিপিং ওয়ার্ল্ডের claim to be number one, আর একটা হচ্ছে এমএসসি ম্যাডলক এবং M S C claim to be number two, R number one R number two তারা নিজেদের মধ্যেই কন্টেস্ট করে, তারা নাম্বার ওয়ান না ডেনমার্কের নাম্বার ওয়ান না সুইস ফার্মটা নাম্বার ওয়ান। বাট যাই হোক, নাম্বার ওয়ান নাম্বার টুর মধ্যে আমরা we could bring them.